জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ৩৩ বছর পর অনুষ্ঠিত হচ্ছে জাকসু ও হল সংসদ নির্বাচন। আজ সকাল ৯টা থেকে শুরু হওয়া ভোটগ্রহণ চলবে বিকেল ৫টা পর্যন্ত। বিশ্ববিদ্যালয়ের ২১টি কেন্দ্রে মোট ২২৪টি বুথে একটানা ভোটগ্রহণ চলছে। ভোট শুরুর আগে রিটার্নিং কর্মকর্তা, প্রিজাইডিং অফিসার, পোলিং এজেন্ট ও সাংবাদিকদের উপস্থিতিতে ব্যালট বাক্স সিলগালা করেন।
কিন্তু ডাইনিং স্পেসে না করে আমরা প্রভোস্টের রুমে করেছি। হ্যাঁ, আমরা ওই জায়গাটা সিকিউর মনে করেছি। তো এখন এজেন্ট যদি বেশি দিতে চায়, আমরা তো ওইখানে জায়গা কম আমাদের।
এজেন্ট কতজন দিচ্ছেন?
10 জন পোলিং অফিসার আছে, আমি প্রভোস্ট, একজন রিটার্নিং কর্মকর্তা আছেন। তো এখানে আমাদের 16টা বুথ আছে ভিতরে, তারপরে ওখানে 2টা সিসি ক্যামেরা আছে, এভরিথিং is monitoring properly. তো এখানে কারোর প্রতি কারো আস্থা নাই, এটা বলাটা আমি মেনে নিতে পারি নাই। হ্যাঁ, এখানে আমাদের এখন 2জন এজেন্ট আছে ভিতরে, ঠিক আছে।
কতজন করে এজেন্ট ভিতরে এখন আছে?
আমি আরো বলছি যে আরো একজন করে তোমরা দাও, 4জন এজেন্ট থাকুক। হ্যাঁ, they will monitor everything. হ্যাঁ, আর আমাদের সিসি ক্যামেরা তো আছে
দুইজন কি দুইজন প্রার্থী?
না, প্রার্থী তো আমাদের 55 জন, 55 জন যদি একজন করে এজেন্ট দেয় তাহলে 55 জন এজেন্ট হবে।
মোট দুইজন এজেন্ট আছে।
এখানে আমাদের 2জন এজেন্ট আছে, আরো 2জন আমি অ্যালাউ করবো।
মোট দুইজন এজেন্ট আছে। আপনি বলছেন যে আরো দুইজন অ্যালাউ করবেন।
এবার প্রথমবারের মতো ওএমআর প্রযুক্তিভিত্তিক ব্যালট ব্যবহার করা হচ্ছে জাকসু নির্বাচনে। ভোট শুরু হতেই শিক্ষার্থীদের ভিড় দেখা যায়। নতুন ভোটারদের মধ্যে ছিল প্রবল উচ্ছ্বাস। অনেকে বলছেন, এত বছর পরে অবশেষে স্বাধীনভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারায় আমরা গর্বিত। এরই মধ্যে প্রভোস্টের সংবাদ সম্মেলনে ঘটে তর্ক বিতর্ক। নির্বাচনের স্বচ্ছতা ও পরিচালনা নিয়ে প্রশ্ন তুললে পরিবেশ কিছুটা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। তবে প্রশাসন জানিয়েছে, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবেই সম্পূর্ণ হবে। নির্বাচনের দায়িত্ব পালন করছেন ৬৭ জন শিক্ষক ও সমান সংখ্যক প্রশাসনিক কর্মকর্তা। ভোট গণনা হবে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে। ৩৩ বছর পর শিক্ষার্থীদের ভোটের এই উৎসবকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ বলছে ইতিহাসের নতুন অধ্যায়।